জয় নিতাই। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বৃন্দাবনে ব্রজভূমিতে চরণ পাদুকা ব্যবহার করেনি, কখনো চরণ পাদুকা পরেনি। সারা ব্রজভূমিতে তিনি খালি পায়ে হেঁটেছেন। বারবার তার পিতামাতা এবং সকলে তাকে চরণ পাদুকা পরার জন্য অনুরোধ করলেও কিন্তু তিনি সে কথা শোনেননি। এর কারণ তিনি বলেছিলেন পরবর্তী সময় যখন শ্রীকৃষ্ণ বড় হন তখন মা যশোদা তাকে জিজ্ঞাসা করেন তিনি কেন চরণ পাদুকা ব্যবহার করছেন না। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই সমগ্র ব্রজভূমি, এই সমগ্র বৃন্দাবন হচ্ছে রাধারানী এবং তার গোপীদের হৃদয়। রাধারানী তার হৃদয় এই পৃথিবীতে স্থাপন করেছেন। তাই এইসব ব্রজগোপী এবং রাধারানীর হৃদয়ে তিনি কিভাবে তার চরণ পাদুকা রাখবেন? তাই কখনো তিনি চরণ পাদুকা বৃন্দাবনে পরেননি। বৃন্দাবনের এই যে মৃত্তিকা, এই মৃত্তিকা হাজার হাজার বছর ধরে সাধনা করেছিলেন। শ্রীকৃষ্ণ মা যশোদাকে বলেছিলেন, তুমি চিন্তা করো না, এই মৃত্তিকাতে, এই ব্রজভূমিতে আমার পায়ে কোনো দিন কোনো কাঁটা ফুটবে না, কারণ এই ব্রজভূমির মৃত্তিকা হাজার হাজার বছর ধরে সাধনা করেছে আমার চরণ লাভের আশায়।